সাবধানে থাকিও সবে সাবধানে থাকিও সাবধানে থাকিও সবে সাবধানে থাকিও রাসেল ভাইপার নামের আসছে বাংলাদেশে ভয়ঙ্কর তার বলে জীবন বিনাশ হচ্ছে রাসেল ভাই পার নামের ঋষাব আসছে বাংলাদেশে ভয়ঙ্কর একচ বলে জীবন বিনাশ হচ্ছে তাই খেত খামারে বন জঙ্গলে সাবধানে চলিও খেত খামারে বন জঙ্গলে সাবধানে চলিও সাবধানে থাকিও সবে সাবধানে থাকিও সাবধানে থাকিও সবে সাবধানে থাকিও জেলায় জেলায় নানা বয়সের মানুষ মারা গেছে ভয়াতঙ্ক সবার মাঝে বিরাজমান আছে জেলায় জেলায় নানা বয়সের মানুষ মারা গেছে ভয়া তুম সবার মাঝে বিরাজমান আছে সতর্কতা বজায় রেখে কর্মটাও করিও সতর্কতা বজায় রেখে কর্মটাও করিও সাবধানে থাকিও সবে সাবধানে থাকি হ সাবধানে থাক সবে সাবধানে থাকিও ক থাকিও সবে সাবধানে থা